আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে ক্লাসে। Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে তোমরা ধারাবাহিকভাবে তোমাদের non credit compulsory English subject, যাদের দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা, ক্লাস পাচ্ছ। আজকে গ্রামাটিক্যাল পার্টের তৃতীয় ক্লাস। আমরা তিনটি পার্টেরই আলাদা আলাদা ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আমাদের অনলাইন প্রাইভেটের পাশাপাশি আমি এই ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি, রেকর্ডেড ক্লাস যেগুলো হচ্ছে এখানে। তো তোমরা যারা আমার কাছ থেকে দুর্দান্ত শর্ট সাজেশন্স নিয়েছো, শর্ট সাজেশন্সের তেইশ নম্বর পেজ বের করো। আমরা আজকে আলোচনা করব সেন্টেন্স কারেকশনের রুল নম্বর সিক্স থেকে টেন। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নাও এবং তোমাদের যে তোমাদের জন্য যে নতুন ক্লাসগুলো শুরু করেছি সেগুলো তে বই বা সাজেশন্সটি ফলো করে তুমি পার্টিসিপেট করো, তাহলে ভালো বুঝতে পারবে এবং তোমার কোর্সটি খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের নিয়ে নতুন অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি ব্যাচ তৈরি করছি। তো সেখানে ভর্তি হওয়ার জন্য বা সাজেশন সংগ্রহ করার জন্য zero nine eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। তো অনেক কথা বললাম, তো চলো আজকে আমরা সেন্টেন্স কারেকশনের তৃতীয় ক্লাস শুরু করি, যেখানে রুল ছয় থেকে আমরা দশ পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ।
ছয় নম্বর সূত্রের বিষয়বস্তুটা হচ্ছে ইউজ অফ আর্টিকেল বা রং ইউজ অফ আর্টিকেল। আমাদের পরীক্ষায় যে প্রশ্ন থাকে, অনেক সময় আমাদের আর্টিকেল ভুল ব্যবহৃত হয়। ভুল ব্যবহৃত এই আর্টিকেলকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমরা একটু উদাহরণ খেয়াল করি, কয়েকটি উদাহরণ যেগুলো পরীক্ষায় বারবার এসেছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু ডিস্টার্ব করি যে যারা এখনও পর্যন্ত বই সংগ্রহ করেনি বা সাজেশনসটি সংগ্রহ করেনি, তাদের ক্লাসগুলো করতে হয়তো ভালো লাগবে না বা ফ্রুটফুল হবে না। তারা যদি সাজেশনটি সংগ্রহ করতে চায়, আমি একটু বলে নিতে চাই zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে শুধু আমাকে এস এম এস করতে পারো যে স্যার কীভাবে আমি সাজেশনসটি সংগ্রহ করতে পারি। সাজেশনটি সংগ্রহ করলে তোমার কোনো বই কেনার প্রয়োজন হবে না। প্রথম থেকে তুমি খুব সুন্দর এবং সাজানো গোছানো একটি শর্ট কাট ওয়েতে ভালো একটি প্রস্তুতি নিতে পারবে। তো বিজ্ঞাপনটি শেষ হলো, আমরা আমাদের আলোচনায় চলে যাই। প্রিয় পরীক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি আমরা যদি একটু বিশ্লেষণ করি, লেখা রয়েছে he is in temper, তার মানে মেজাজ, এখন সে মেজাজে আছে। তো দেখো, টেম্পারের আগে সবসময় একটা আর্টিকেল বসবে এ, তাহলে কারেক্ট আনসারটা বসাতে হবে he is in a temper. He went there by a boat, সে সেখানে নৌকায় করে গিয়েছিল। কোনো যানবাহনে করে, মানে বিশেষ করে নৌকায় চড়লে সেখানে আর্টিকেলটা বসে না, বলতে হবে he went there by boat. Last night they go to went to cinema, গত রাতে তারা সিনেমা সিনেমায় গিয়েছিল।
বস্তুতপক্ষে কোনো জায়গায় বা কোনো সিনেমা বা কোনো সার্কাস যেখানে শো চলে আর কি, প্রদর্শনী বা কোনো এক্সিবিশন বা ডিসপ্লে, এতে গেলে বা শোতে গেলে এর আগে দি বসে। তাহলে তাহলে বলতে হবে লাস্ট নাইট, গত রাতে, they went to the cinema. যেমন do you often go to circus, বলতে হবে do you often go to the circus. Article থেকে যে ভুলগুলো হয় আমাদের এইখানে যেগুলো আলোচনা করেছি এগুলো পড়লেই যথেষ্ট। আর্টিকেল থেকে যে ভুল আসে বা মিস্টেক্স ইন আর্টিকেলস, এটা আমাদের এই চারটি এক্সারসাইজ মনে রাখলেই যথেষ্ট। চলে যাচ্ছি রুল নম্বর সেভেনে। এটা হচ্ছে রং ইউজ অফ প্রোনাউন, প্রোনাউনের ভুল ব্যবহার। এটা কিন্তু অতীব জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটা খুব ভালো করে বোঝার চেষ্টা করব। খেয়াল করো, লেখা রয়েছে I feel myself feverish. Feverish মানে জ্বর জ্বর, মূলত ফেভার মানে হচ্ছে কি জ্বর, ফেভারের adjective হচ্ছে ফেভারিশ। তাহলে I feel myself feverish, আমি জ্বর জ্বর বোধ করি বা বোধ করছি। এখানে মাইসেলফ কথাটি লাগে না, এটা এক্সট্রা হয়ে গেছে, সো আমাকে এই এক্সট্রা মাইসেলফটাকে বাদ দিতে হবে। কারেক্ট আনসারটা বলতে হবে I feel feverish, আমার জ্বর জ্বর বোধ হচ্ছে। Your letter is to my hand, তোমার চিঠি আমার হাতে এসে পৌঁছেছে। এটা বলতে হবে your letter is to hand. এখানে মাই কথাটা বলার প্রয়োজন নেই, এটা এক্সট্রা হয়ে গেছে। প্রোনাউন যে ভুল বা প্রোনাউনের যে রিডান্ডেন্সি বা অতিরিক্ত ব্যবহার, সেটাকে আমরা ডিডাক্ট করছি বা বাদ দিচ্ছি। যেমন he tried his heart and soul, সে মনে প্রাণে চেষ্টা করেছিল, এখানে এই হিজটা এক্সট্রা হয়ে গেছে। He tried heart and soul এটা বললেই হয়, কেননা হার্ট অ্যান্ড সোল হচ্ছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বিয়াল ফ্রেজ আর কি, তো অ্যাডভার্ব তো এর জন্য হিজটা প্রয়োজন হয় না, তার জন্য বলতে হবে he tried his he tried heart and soul. এখানে হার্ট অ্যান্ড সোলটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা যদি আমরা হিজটাকে রাখতাম তাহলে সেটা নাউন ফ্রেজ হতো, সেটা হতো না, তার জন্য বলতে হবে he tried heart and soul. He is out of his danger, সে তার বিপদমুক্ত। সে তার বিপদমুক্ত বলতে হবে না, বলতে হবে সে বিপদমুক্ত। He is out of danger. তাহলে এই যে চারটি এক্সারসাইজ প্রিপোজিশনের ব্যবহার থেকে এটুকু মুখস্থ করে ফেলবে। রোল নম্বর এইটে রয়েছে দেখো রং ইউজ অফ ভার্বস, মানে ভার্বের ভুল ব্যবহার। আমরা অনেক সময় যে ভার্বগুলো ব্যবহার করি সেই ভার্বগুলো অনেক সময় অর্থ সঠিকভাবে সেন্স মেক করে না, তো সঠিকভাবে ভার্বকে ইউজ করতে হবে। যেমন আমরা খেয়াল করি যে স্বাভাবিক কথাবার্তার ক্ষেত্রে আমরা বসাতে পারি টেল, সে বা স্পিক, এটা হচ্ছে স্বাভাবিক কথা বলার ক্ষেত্রে। আচ্ছা, কিন্তু মিথ্যা কথা বলার ক্ষেত্রে আমাদের বসাতে হয় টেল, যেমন do not tell a lie, মিথ্যা কথা বলো না, বা never tell a lie, he tells a lie. তো মিথ্যা কথা বলার ক্ষেত্রে টেল বসে, সত্য কথা বলার ক্ষেত্রে স্পিক বসে, আর কল বসে কাউকে কোনো কিছু বলে ডাকা হলে, যেমন he called me a lion বা he called me a liar, সে আমাকে একজন মিথ্যাবাদী বলে ডেকেছিল। এই যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলোর সঠিক অর্থ তোমাদেরকে জেনে রাখতে হবে এবং সেগুলো মুখস্থ রাখতে হবে। তারপর দেখো তাহলে কি আমি আবার রিভাইজ করছি যে স্বাভাবিক কথাবার্তার ক্ষেত্রে টেল, সে বা স্পিক, মিথ্যা বলার ক্ষেত্রে টেল, আর সত্য কথা বলার ক্ষেত্রে স্পিক, আর কাউকে ডাকা হলে কল। তো এই হচ্ছে আমাদের তিনটি সূত্র ছয়, সাত এবং আট। আবার একটু রিভাইজ করি। রুল নম্বর সিক্সে ছিল wrong use of article, rule number সেভেনে ছিল রং ইউজ অফ প্রোনাউন, এবং রুল নম্বর এইটে ছিল হচ্ছে রং ইউজ অফ ভার্বস। প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সূত্রটি বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে এই তিনটি সূত্র অনুসারে আমি পাঁচটি এক্সারসাইজ এখানে দিচ্ছি। এই এক্সারসাইজটি করার জন্য তুমি আমার হ্যান্ড নোটটি বের করতে পারো, অথবা ভিডিওটি পজ দিয়ে তুমি এই পাঁচটি প্রশ্ন সমাধান করে ফেলো। আমি তোমাকে সময় দিচ্ছি, তোমার সময় শুরু হচ্ছে এখন। আশা করি তুমি সময় নিয়েছো। এবার আমার সাথে উত্তরটুকু মিলিয়ে নাও। প্রথম প্রশ্নটিতে রয়েছে my friend is in temper. তাহলে এখানে তোমার আর্টিকেলগত ভুল আছে, আমরা পড়েছিলাম। তোমার এখানে দেখো he is in temper না, বলতে হবে এ টেম্পার, মানে টেম্পার একটা এ বসাতে হবে। টেম্পার একটা নাউন, নাউনের আর্টিকেল বসে, তাহলে বলতে হবে my friend is in a temper. তোমরা এই ক্লাসগুলো প্লিজ একটু মনোযোগ সহকারে করবে। যাদের প্রাইভেট পড়ার কোনো সুযোগ নেই তারা এই ক্লাসগুলোকেই প্রাইভেট মনে করে করবে। অনেকে হয় কি যে অনলাইনে যখন ভিডিও দেখে জাস্ট ওটা দেখার জন্য দেখে চলে যায়। এটা কিন্তু আমি তোমাদেরকে ইনভাইট করবো যে তোমরা এই ক্লাসগুলো করলে তোমাদের এটাই তোমার আলটিমেট প্রিপারেশন হতে পারে। That's why তোমাকে এগুলোকে আমি আন্তরিকভাবে দেখার জন্য তোমাদেরকে আমি বলবো। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে do you often go to cinema. তাহলে এখানে হবে do you often go to the cinema, প্রশ্নবোধক চিহ্ন। You should try your heart and soul. এখানে তোমার ইয়োর কথাটি বসবে না, বসবে হচ্ছে you should try heart and soul. পরবর্তী প্রশ্নটিতে ডি নম্বর রয়েছে he told me a liar. সে আমাকে একজন মিথ্যুক বলেছিল। এখানে ব্যাপারটা হচ্ছে সে আমাকে একজন মিথ্যুক বলে ডেকেছিল। কাউকে কোনো কিছু বলে ডাকা বা কাউকে কোনো কিছু বলে সাব্যস্ত করা, এখানে কল কথাটি বসে। তাহলে he called me, সে আমাকে বলেছিল, মানে ডেকেছিল। কি বলে ডেকেছিল? আ লায়ার, একজন মিথ্যুক বলে ডেকেছিল। কাউকে কাউকে কোনো কিছু বলে ডাকা হচ্ছে তোমার call. Never speak a lie. তো স্পিক কথাটি বসে সত্যের ক্ষেত্রে, আর লাইয়ের ক্ষেত্রে বসে হচ্ছে টেল। তাহলে বলতে হবে নেভার আর টেল আ লাই। প্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের rule number six seven eight. আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং সেটা তোমাদের হয়েছে। এবার চলে যাচ্ছি রুল নম্বর নাইনে। এগুলো হচ্ছে একটু মনোযোগ সহকারে অর্থ দিয়ে মুখস্থ করতে হবে। অর্থ আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, খেয়াল করো সবাই। আর রুল নম্বর নাইনে রয়েছে দেখো, একটু মনোযোগ দিয়ে অর্থ বুঝতে হবে। প্রথমত The doctor saw my pulse, doctor আমার পালস দেখলেন। এই verb এর অর্থটা একটু ভুল রয়েছে, খেয়াল করে দেখো। স মানে দেখা, যেটা চোখে দেখা যায়। তো ডাক্তার কি আমার পালস চোখ দিয়ে দেখেছিল নাকি হাত দিয়ে অনুভব করেছিল? তিনি অনুভব করেছিলেন, তার জন্য বলতে হবে the doctor felt my pulse. সর জায়গায় বলতে হবে ফেল্ট। তাহলে কারেক্ট আনসারটা দেখো, এইটা হচ্ছে ইনকারেক্ট, আর কারেক্ট হচ্ছে the doctor felt my pulse. Clear? আর তোমরা ক্লিয়ার নাকি দেখো, ডান পাশে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ডাক্তার রক্তের পালস দেখতে পারে না বরং অনুভব করেন, তার জন্য সনা বল বসবে ফেল্ট। বি নম্বর রয়েছে he saw a bad dream, সে একটি দুঃস্বপ্ন দেখেছিল। দুঃস্বপ্ন দেখাকে সি করতে হয় না, ড্রিম করতে হয়। বলতে হবে he dreamed a bad dream. খুবই মুখস্থ রাখবে এগুলো, আমাদের পরীক্ষায় কিন্তু এগুলো খুবই জরুরি এবং খুবই আসে পরীক্ষায় আর কি। সি নম্বরে বলেছে কাট the line, লাইনটিকে কেটে দাও। দেখো লাইনটিকে কেটে দেওয়া মানে হচ্ছে তোমার কোনো কিছু একটা ছুরি দিয়ে বা একটা কিছু দিয়ে কাটা না, জাস্ট কলমটা যদি আমি লাইনের মাঝখানে রাখি তাহলে কিন্তু লাইনটা কাটা হয়ে যায়। তার জন্য কাট the লাইনের সঠিক উত্তরটি হবে পেন থ্রু the line. লাইনের মাঝখান দিয়ে পেনটি রাখো, মানে কলমটি রাখো, তাহলে লাইনটি কাটা হয়ে যাবে। ডি নম্বরে রয়েছে he gave two goals, সে দুটি গোল দিয়েছিল। তাহলে এটা বলতে হবে he scored two goals, সে দুটি গোল করেছিল। গোল করার ক্ষেত্রে স্কোর করতে হয়। Sachin did hundred runs, Sachin একশো রান করেছিলেন। একশো রানকে স্কোর করতে হয়, তার জন্য বলতে হবে সচিন স্কোরড হান্ড্রেড রানস। তোমরা আশা করি বুঝতে পারছো, এগুলো একটু মুখস্থ রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। তারপরে রয়েছে he did many mistakes, সে অনেক ভুল করেছিল। মিস্টেককে মেক করতে হয়, বলতে হবে he made many mistakes. He did a crime, সে একটি অপরাধ করেছিল। অপরাধকে কমিট করতে হয়, বলতে হবে he committed a crime. He gave false witness, দেখো উইটনেস মানে হচ্ছে যে ব্যক্তি তাকে উইটনেস বলা হয়, আর এভিডেন্স মানে হচ্ছে তোমার প্রমাণ, যেটা বস্তু সেটাকে এভিডেন্স বলা হয়। তাহলে সে মিথ্যা ব্যক্তি দিয়েছিল না মিথ্যা সাক্ষী দিয়েছিল না সাক্ষ্য দিয়েছিল? সাক্ষ্য দিয়েছিল মানে মিথ্যা কথা বলেছিল আর কি। তো উইটনেস তো ব্যক্তি, তো সে মিথ্যা ব্যক্তি দিয়েছিল, এটা হবে না, হবে হচ্ছে he gave false evidence. তাহলে মনে রাখবে উইটনেসের পরিবর্তে বসবে এভিডেন্স। Columbus invented America, দেখো একটা স্থানকে কেউ ইনভেন্ট করতে পারে না, স্থান স্থানকে ডিসকভার করতে পারে, এর জন্য বলতে হবে Columbus discovered America. He bade me good bye, সে আমাকে বিদায় দিয়েছিল। বাংলায় অর্থ ঠিক আছে, কিন্তু ইংরেজিতে বলতে হবে he bade me good bye, good বাইয়ের ক্ষেত্রে বেড বসে। যেমন he gave me a visit, সে আমাকে একটি পরিদর্শন দিয়েছিল, ভিজিট দিয়েছিল। ভিজিটকে পে করতে হয়, বলতে হবে he paid me a visit.
এম নম্বরে রয়েছে he will give me give the examination, সে পরীক্ষা দিবে। পরীক্ষা দেওয়া ইংরেজি হচ্ছে সিট ফর, বলতে হবে he will sit for the examination, সে পরীক্ষা দেবে। রুল নম্বর টেনে চলে যাচ্ছি আমরা, এগুলো মুখস্থ করব, এগুলো থেকে প্রচুর প্রশ্ন কমন বাদে, that's why তোমাদেরকে এই দশ নম্বর সূত্র ভালো করে পড়তে হবে। আমি পড়ছি সাম মোস্ট ইম্পর্টেন্ট কারেকশনস। আমরা দেখো প্রথমে আছে ইনসিস্ট, মানে পিড়াপিড়ি করা বা জোরাজোরি করা। ইনসিস্টের সূত্রটা একটু মুখস্থ করবে। ইনসিস্টের পর বসবে অন, অনের পর পসেসিভ কেস প্লাস হচ্ছে জিরান্ট, মানে জিরান্ট মানে verb এর সাথে আইএনজি। তিনটা কাজ একটু আমরা মুখস্থ রাখি, আমি লাল দাগ করে দিচ্ছি। প্রথমে অন বসাতে হবে ইনসিস্টের পরে, দুই নম্বরে পসেসিভ বসাতে হবে, তিন নম্বরে জিরান্ট বসাতে হবে। যেমন he insisted me to go there, সে আমাকে যাওয়ার জন্য সেখানে জোরাজোরি করেছিল। এটার কারেকশন আমরা কীভাবে করব? প্রথমত ইনসিস্টেডের পরে আমরা একটা অন বসাবো। দেখো হি ইনসিস্টেড অন, এই যে আমি অনটা বসালাম, তাহলে আমি লাল দাগ করে দিচ্ছি অন প্লাস হচ্ছে পসেসিভ। তাহলে দেখো মির পসেসিভটা হচ্ছে মাই, তাহলে he insisted on my to go, তো আমাদের টু গো থাকুক, এখানে আমাকে বসাতে হবে verb এর সাথে আইএনজি, তো গোয়িং দেয়ার। তাহলে কারেক্ট আনসারটা দাঁড়াচ্ছে he insisted on my going there. তিনটা কাজ, ইনসিস্টেডের পর অন প্লাস পসেসিভ প্লাস verb এর সাথে আইএনজি। তারপর একটা বাক্য আরেকটু আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য দেখো, অনেকের হয়তো ক্লিয়ার হয়নি এখনও। My father insisted me to study honours course in English, আমার বাবা আমাকে ইংরেজিতে অনার্স কোর্স করার জন্য জোরাজোরি করেছিল। তাহলে আমার কারেক্ট অ্যান্সারটা হবে ইনসিস্টেড এরপর অন, তাহলে my father insisted on plus হচ্ছে মি থেকে মাই, অন my plus verb এর সাথে আইএনজি। তাহলে টু স্টাডি বাদ দিয়ে আমাদেরকে বলতে হবে verb এর সাথে আইএনজি স্টাডিং। তাহলে কারেক্ট অ্যান্সারটা কী হবে? My father insisted on my studying honours course in English. My friend insisted me that I should go to his home, আমার বন্ধু আমাকে জোরাজোরি করে বলেছিল যে আমার তার বাড়িতে যাওয়া উচিত। তার মানে my friend insisted on my going to his home. এই হচ্ছে তোমার ইনসিস্ট সম্পর্কে আমাদের যে কথা সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনসিস্ট শেষ হয়ে গেল। এবার আমরা চলে যাব হচ্ছে প্রেফার। এই প্রেফারটা এর অর্থ হচ্ছে একটার থেকে একটাকে বেশি গুরুত্ব দেওয়া বা বেশি বেশি মানে পছন্দ করা, একটার থেকে একটাকে একটু অপেক্ষাকৃত বেশি পছন্দ করা, এটাকে আমরা বলে থাকি ইনসিস্ট। তাহলে ইনসিস্টেড সরি মানে প্রেফার, তো প্রেফারের সূত্রটা কি দেখো, এটা প্রেফার যদি মনে করো প্রথমে প্রেফার বললাম, প্রেফারের পর প্রথম কাজ, তো কাজ যদি কাজের পার্থক্য যদি বোঝায় তাহলে প্রথম কাজ প্লাস হচ্ছে তোমার কি দ্বিতীয় কাজ বসবে। তো এই দুটি কাজের সাথে আইএনজি যুক্ত হবে, মাঝখানে টু বসবে পার্থক্য প্রকাশ করার জন্য। যেমন I prefer to read than write, আমি পড়া বেশি পছন্দ করি লেখার থেকে। তাহলে এটা কারেক্ট অ্যান্সার বলতে হবে দুইটা। দেখো, I prefer কোন কাজটা, টু রিড, এই টু রিডের সাথে আইএনজি করতে হবে। বলতে হবে I prefer reading, মানে verb এর সাথে আইএনজি বললাম, যে কাজটা আমি যে কাজটাকে বেশি পছন্দ করি সেটাকে প্রথম রাখবো এবং সেই কাজের সাথে আইএনজি দেবো। সূত্রটাকে খেয়াল করো, প্রেফারের পর প্রথম কাজ, প্রথম কাজের সাথে কী হবে, verb এর সাথে আইএনজি প্লাস টু প্লাস দ্বিতীয় কাজ, যে কাজটাকে আমি কম পছন্দ করি সেটা দ্বিতীয় কাজ, সেটা থাকবে শেষে। তাহলে I prefer to read than write, এখানে এভাবে সাজাতে হবে, I prefer reading, আমি পড়াকে বেশি পছন্দ করি, টু রাইটিং, লেখার থেকে। যদি ক্লিয়ার না হয়ে থাকো আরও একটু ক্লিয়ার হও। He prefers to sleep than read, অর্থটা একটু মনে মনে সাজাও। সে পছন্দ করে ঘুমানো পড়ার থেকে, সে পড়ার থেকে ঘুমানো বেশি পছন্দ করে। তাহলে বলতে হবে হি প্রেফার্স ঘুমানো মানে স্লিপিং আর টু রিডিং। ওকে, আচ্ছা, এরপরে দেখো অ্যাভেল দিয়ে আমরা সূত্রটি পড়ছি। অ্যাভেলের সূত্রটা হচ্ছে প্রথমে অ্যাভেল প্লাস হচ্ছে সেলফ যুক্ত প্রোনাউন প্লাস অফ প্লাস তোমার যে সুযোগটি সেটা বসবে। যেমন হি অ্যাভেলস দি চান্স, সে চান্সটিকে কাজে লাগায়। তাহলে এখানে বলতে হবে হি অ্যাভেলস, অ্যাভেলসের পর হচ্ছে হির সেলফযুক্ত প্রোনাউন, তাহলে হি অ্যাভেলস হিমসেলফ, তারপর হচ্ছে অফ বসাতে হবে, he avails himself of plus হচ্ছে তোমার সুযোগটি, সুযোগটি হচ্ছে দি চান্স। ক্লিয়ার যদি না হয়ে থাকে আরেকটি উদাহরণ খেয়াল করো। প্রথমে I shall avail the opportunity, তাহলে I shall অ্যাভেলের পর আইর মানে সেলফযুক্ত প্রোনাউন বসবে, তাহলে I shall avail সেলফের প্রোনাউন মানে আইর রিফ্লেক্সিভ প্রোনাউন বা সেলফযুক্ত প্রোনাউনটা হচ্ছে myself, I shall avail myself plus of plus হচ্ছে verb এর সাথে আইএনজি, মানে সুযোগটি, সুযোগটি হচ্ছে the opportunity.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমরা এতক্ষণ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই এবং একটু একটা অনুরোধ তোমাদেরকে করবো, আন্তরিক অনুরোধ, সেটা হচ্ছে ক্লাসটিকে একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিও। তোমার একটি শেয়ারের কারণে হয়তো আরও অনেকেই কানেক্টেড হবে এবং আমিও ক্লাসগুলো দিতে আরও বেশি অনুপ্রাণিত হব। এর জন্য সকলকে অনুরোধ করবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। আর যারা এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ এখনও করনি, তুমি সাজেশন্সটি সংগ্রহ করলে তোমার আর কোনো বই কেনার প্রয়োজন হবে না, কেননা এই সাজেশনে সব কিছুই রয়েছে। এবং এই সাজেশন্সটিতে প্রতি বছর আলহামদুলিল্লাহ প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে থাকে। অল্প পড়েই তুমি এই কমনগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই শর্ট সাজেশন্সটি তুমি অতি সত্বর কুরিয়ারের মাধ্যমে নেবে। আমার কাছে জাস্ট অর্ডার করলে আমি তোমাকে খুব দ্রুতই তোমার হাতে পৌঁছে দেবো। একেবারে তুমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই সাজেশন্সটি নিতে পারবে। তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে এখনও ভর্তি হওনি, তোমরা নিশ্চিতভাবে পাশ করার জন্য অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের সীমিত প্রাইসে বা সীমিত কোর্স ফিতে তুমি এই অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবে। তো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশন্স নেওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।